আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kona's Home Cooking থেকে আজকেও বরাবরের মতো আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে তেল দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম, সেটা হচ্ছে দারচিনি, এলাচি আর তেজপাতা। আর এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। এই তো আমি দিয়ে দিলাম। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে বন্ধু করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন চাপ দিয়ে রাখবেন। যখনই আমি রান্নার রিলেটেড কোনো ভিডিও দিব তখনই আপনাদের কাছে আমার নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা ফুল ওয়াচ করে আমার ভিডিওটা প্লিজ কাইন্ডলি একটু দেখে নেবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরাও আমার ভিডিওটা সুন্দর মতো একটু দেখে নেবে। আর রান্না রিলেটেড ভিডিও সেহেতু একটু বড় হয়, একটু কষ্ট করে দেখে নেবে আর শিখে নেবে। তো এখানে আমি লবণ দিলাম স্বাদ মতো, আর আমি উঁচু করে আদা রসুন বাটা দিলাম 1 চা চামচ। এই 3 পোয়া গরুর মাংস দিয়ে আমি রান্না করব, এজন্য এতটুকু আদা রসুনই যথেষ্ট। এরপরে আমি ভালো মতো এটাকে ভুনে নিচ্ছি, যেহেতু কাঁচা গন্ধটা যদি যেন না থাকে। দেখতে পাচ্ছেন। এবার এখানে আমি একটা বাদাম বাটা দিচ্ছি, বাদাম, কাঁচামরিচ আর পেঁয়াজ। এখানে কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছি অল্প কয়েকটা। তো ওটা দিয়ে আমি একটা মিশ্রণের মতো ভেজে আমি এটা করে রেখে দিই। তারপরে আমি যখন এইরকম মাংস জাতীয় কিছু, ডিম জাতীয় কিছু রান্না করি তখন আমি এই মশলাটা দিই, টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তো আমি এটাকে এখন ভুনে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, তা হচ্ছে 1 চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিব। একদম একটু সাদা সাদা হবে আমার এই খিচুড়িটা। তো মশলা দিয়েও আমি অনেকক্ষণ কষিয়ে নেব, একদম তেলে ওঠা পর্যন্ত আমি কষাবো, নয়তো টেস্টটা ভালো হয় না, কাঁচা কাঁচা গন্ধ আসে। আর রান্নার ভিডিও মানে একটু লং ভিডিও, প্লিজ একটু ফুল ওয়াচ করে দেখে নেবেন। আর রান্না তো স্টেপ বাই স্টেপ না দেখালে বোঝা যায় না, এজন্য একটু বড় হয়ে যায়। তো আমি এখন মশলাটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি, এখন আমি সেই মাংসটা ঢেলে দিলাম। এবার মাংসটা আমি সুন্দর মতো আবারও কষিয়ে নেব। আর Kona's Home Cooking মানে হচ্ছে ঘরে থাকা উপকরণ দিয়ে সাদামাটা রান্না, এটা সবাই করে খেতে পারবেন এবং এটা সবাই জানে, বোঝে, আর আমার বলার কিছু নাই। তারপরেও আমি রান্না দিলাম, আপনারা দেখবেন, মাঝে মধ্যে ট্রাই করবেন, বাচ্চাদের বানিয়ে দিবেন, নিজেরাও খাবেন। আর শীতের এই দুপুরে ভালোই হয়েছে একদম খিচুড়ি আর সাথে ডিম ভাজা, আচার, এই তো। তারপরে আমি এখানে মাংসটার মধ্যে কিছুটা ঝোল দিয়ে দিলাম।
তারপর ঝোল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে এটা প্রায় অনেকক্ষণ আমি কুক করব। যেহেতু এটা গরুর মাংস তো দেরি হবে। তো এইদিকে আমি আবার 1.5 পোটের মতো পোলার চাল নিয়েছি, সাথে 1 পোট নিয়েছি ডাল, সেটা হচ্ছে মুগ ডাল আর মুসুর ডাল মিলে 1 পট। তো ওটা আমি ধুয়ে ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম। এইদিকে মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি 1 চা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা টেলে নেওয়া জিরার গুঁড়া। তারপর আমি এই তো মিক্স করে নিচ্ছি। একদম কষা কষা মাংসর ঘ্রাণ ছুটেছে, খুব সুন্দর। এখন আমি একটু লবণ দেখে নিব। আর দেখে নিয়েছি সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো রান্না প্রায় অনেকটা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে ধুয়ে রাখা চাল ডালটা ঢেলে দেব, দিয়ে আমি এই চাল ডাল সহ কষিয়ে নেব। খিচুড়ি সবাই রান্না করতে পারে, তারপরেও আমার অনেক ব্যাচেলার ভাই বোনেরা, নতুন গৃহিণীরা আছে, তারা যদি এভাবে রান্না করতে চান তাহলে করে নিতে পারেন, টেস্ট ভালো হয়। যেহেতু পোলার চালের খিচুড়ি, এর জন্য আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি অনেকক্ষণ এটা ভুনে নেব। পোলার চালটা যত ভুনবো ততই টেস্টটা বাড়বে। এই তো আমি ভুনে নিচ্ছি। তো তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আমি 3 কাপের মতো এই মগটা দিয়ে 3 মগের মতো পানি এখানে লেগেছে, আমি পানি দিয়ে দিয়েছি। তারপরে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। চুলার আঁচটা কমিয়ে আমি এটা দমে রেখে রেখে তারপরে রান্নাটা শেষ করে নিয়েছি। উল্টিয়ে দিয়েছি, এই যে এভাবে হচ্ছে, এই ফুটেছে কিনা দেখলাম। তো এই তো আমার হয়ে গেছে খিচুড়ি, গরম গরম।